রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ যুগে কোন নারীদের সম্পর্কে বলেছেন যে তারা জান্নাতের সুঘ্রাণ পাবে না, যদিও তা পাঁচশত বছর দূরত্ব থেকেও পাওয়া যাবে? অপশন এ, যারা স্বামীর আনুগত্য অস্বীকার করবে। বি, যারা সালাতের অবহেলা প্রদর্শন করবে। সি, কাপড় পরলেও যাদের বিবস্ত্র দেখাবে।
সি সি
ডি, যে নারীরা একের কথা অন্যের কাছে বলে বেড়াবে।
সি হবে সঠিক।
কি সি কি
সি কাপড় পরলেও যাতে ওই যে শরীর দেখা যায়, যে বিবস্ত্র দেখা যায়,
যাদের বিবস্ত্র দেখাবে, ভাববেন না,
ইনশাল্লাহ এটা হবে।
লক্ষ্য করে দেবো।
জি
আমি দেখতে পাচ্ছি আমাদের ভাইয়ের উত্তরটি সঠিক হয়েছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
সো যারা যে নারীরা কাপড় পরবে এবং তবুও তাদের বিবস্ত্র দেখা যাবে, শরীর অঙ্গ প্রত্যঙ্গ দেখা যাবে, এরা জান্নাতেও জান্নাতের সুঘ্রাণও পাবে না, যদিও তা পাঁচশো বছর দূরত্ব সেই ঘ্রাণটা পাওয়া যায়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আল্লাহ তাআলা আমাদের প্রত্যেক নারীকে হেফাজত। জি, আমাদের ভাইয়ের উত্তর সঠিক হওয়ার কারণে আমাদের ভাইকে আমাদের পক্ষ থেকে মেসাক পুরস্কার। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া শুক্রিয়া, অনেক ভালো লাগছে, ধন্যবাদ।
শুকরিয়া। কেমন লাগলো ভাই? হ্যাঁ, তো জাযাকাল্লাহু খাইরান। জি, তো ইসলামিক ইসলামিক যে এই আমাদের শিক্ষা, এগুলা না শুনলে বা না পড়লে এগুলা শেখা সম্ভব না, ঠিক আছে?
কোনো আইডিয়া হয় না,
তো মুখ্য মূর্খতা অজ্ঞতা থেকে যাবে, ঠিক আছে ইনশাআল্লাহ।
থেকে যাবে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
আরবিতে সবকিছু জানার জন্য আরো উৎসাহিত করবে।
জি।